আজ সেই বিশেষ দিন, মায়ের বাড়িতে মায়ের পদার্পণ তিথি। আর এই পদার্পণ তিথি উপলক্ষে মায়ের বাড়িতে চলছে এক বিশাল মহাযজ্ঞের অনুষ্ঠান। যারা ইচ্ছে থাকা সত্ত্বেও আসতে পারেননি এই মহাযজ্ঞের অনুষ্ঠানে, আমি চেষ্টা করলাম এই মহাযজ্ঞের অনুষ্ঠানের কিছু অংশ আপনাদের কাছে তুলে ধরতে। আশা করছি আপনাদের ভালো লাগবে। ধন্যবাদ।
प्रकृतिं परमा अभयां वरदा नररूपधरा जनतापहरा शरणागत सेवक तोषकरीं प्रणमामि परां जननीं जगदा शरणागत सेवक दोषकरीं प्रणमामि परां जननीं जगदा गुणहीन।